Hello guys, welcome back to my live. আজকে আবার নতুনভাবে লাইভে চলে আসলাম। কালকের কিছু কারণের জন্য লাইভ থেকে বেরিয়ে যেতে হয়েছিল। আজকের আবার নতুন করে ফের লাইভ চালু করলাম। তো সবে লাইভটাতে অন হলাম, তাই বলছি তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাও। কিছু ইম্পর্টেন্ট কথা আছে সবার সাথে একটু বলতে চাই, জয়েন্ট হও। আর কিছু জিনিস আমি আজকে দেখাবো, একটা জিনিস দেখাবো। আর সবাইকে একটাই কথা যে তোমরা ফাইভ কে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও গাইস। বেখেয়ালি মনে ভিজেছি দুজনে। গাইস তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। গাইস তাড়াতাড়ি করে সবাই অ্যাড হয়ে যাও।
তুমি দুঃখ দিলে, কষ্ট দিলে, মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে ছলনা।
ভিডিওটা কেমন হয়েছে গাইস কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
তুমি দুঃখ দিলে, কষ্ট দিলে, মন তো দিলে না। ভালোবাসার নামে তুমি করলে ছলনা।
বাবাই দা, মৌসুমী মণ্ডল, আমি আছি, আমার নামটা নে বাবাই দাও। আচ্ছা গুরুদেব নমস্কার, আমার লাইভ দেখছ তুমি? ও আচ্ছা, তোমার নাম না নিলে লাইক করো না, করো করো বাবাই দা, তাড়াতাড়ি করো। কোথায় আছো, বাড়িতে? আরে কালকেরও লাইভে এসেছিলাম গো। Rahul, the play boy Rahul. Bangladesh থেকে, আচ্ছা বাংলাদেশ থেকে দেখছ, বুঝলাম। কালকে লাইভে এসেছিলাম বাবাইদা, বুঝলে তো? বাবা সবে অফিস থেকে এসেছিল, তারপরে একটু এক জায়গায় যাওয়ার ছিল বলে আর অফ করে দিয়েছিলাম। তা কেমন আছো সবাই? বাড়ি আছি। ও আচ্ছা, বাড়িতে আছো। আমার লাইভ তুমি একা দেখছ না আবার সবাইকে দেখাচ্ছ? তো সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো শুনি। ও আচ্ছা, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, ফের আজকেরও এক, এক জায়গায় যাব।